ছাগল ও গরু বিলিকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর ঝামেলা, উত্তপ্ত সালার। ছাগল ও গরু বিলিকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদ জেলার সালার। যদিও পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। জানা গিয়েছে, সোমবার দুপুরে সালার ব্লক প্রাণী সম্পদ দপ্তরের পক্ষ থেকে এলাকার গোপালকদের গরু ও ছাগল বিতরণ করার কথা ছিল, কিন্তু সেখানেই বাধে বিপত্তি। অভিযোগ উঠে তালিবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রবি শেখ বনাম ভরতপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ ইমতিয়াজ আলী, ওই দুই গোষ্ঠীর মধ্যে বচসা তৈরি হয় সালার কিষাণ মান্ডিতে। সোমবার দুপুরে দুই গোষ্ঠীর মধ্যে বচসাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। ভরতপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির প্রাণী সম্পদ কর্মদক্ষের অভিযোগ, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতির গাড়ির চালকের নাম আছে ওই তালিকাতে। ইচ্ছাকৃতভাবে একটি তালিকা তৈরি করা হয়েছে এবং পঞ্চায়েত সমিতির কর্মদক্ষদের ধোঁয়াশায় রেখেই তালিকা তৈরি করা হয়েছে। সেই তালিকা মানতে না চাওয়ার কারণেই এই বচসা তৈরি হয়। যদিও পরে পুলিশ এসে পরিস্থিতির নিয়ন্ত্রণে আনে।
কর্মাধ্যক্ষ আছি পঞ্চায়েত সমিতির, অন্যান্য কর্মাধ্যক্ষ বা পঞ্চায়েত সমিতির মেম্বার, প্রধান প্রধান আমাদেরকে অন্ধকার রেখে আজকে হাঁস মুরগি বিলি হচ্ছিল। আমরা ওখানে গিয়ে মোটামুটি আমরা দেখলাম যে উল্টোপাল্টাভাবে সব নাম টাম আছে, যার ফলে আজকে আমরা বলেছি আজকে স্থগিত থাক, পরবর্তীকালে আলোচনা সাপেক্ষে বিলি করা হবে। আমরা দেখলাম যে কোনো ড্রাইভার অমুক তমুক হাবি জাবি সমস্ত নাম ভরাতে, যেগুলো থাকা উচিত নয় এবং বাঞ্ছনীয় নয়। ড্রাইভার আমি দেখলাম একজন ড্রাইভার, সম্ভবত ব্লক সভাপতির ড্রাইভার, সে নাকি গরু পেয়েছে। সেটা তো ঠিক নয়। এগুলো।
কিষাণ মান্ডিতে ছাগল এবং গরু দেওয়াকে কেন্দ্র করে বিশাল ঝামেলা হয়, কি বিষয়ে ঝামেলাটা হয়েছিল একটু বলবেন?
দেখুন, ঝামেলা ঠিক সঠিক নয় ভাই। বিষয়টা হচ্ছে যে আমি, আমার ওয়াইফ যেহেতু প্রধান, আমি মালিহাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট। তো শুনলাম যে এখানে একটা কথা কাটাকাটি চলছে। শোনার পরে যখন আসলাম তখন দেখছি তালিবপুর অঞ্চলের প্রধান মানে নিজেকে বেতাস বাদশা মনে করে, উপরভাগে থুতু বেড়ালে গায়ে পড়বে। তো সে আমারই দলেরই একজন মানে প্রধান, তো এত উচ্ছৃঙ্খল করছে যে সেটা বরদাস্ত করা হয়তো মুশকিল হচ্ছিল। তাই কিছু সংখ্যক মানুষ তাকে বলা হচ্ছে যে ভাই, যদি লিস্টের মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে সেটা বসে, যেহেতু ডিএম সাহেব পারমিশন দিয়েছেন, এখানে গোষ্ঠীর যারা মহিলা আছে প্রত্যেকটা গোষ্ঠীর বেনিফিশিয়ারি এখানে প্রেজেন্ট ছিল, তাদের হাতেই তোলা হচ্ছে। এখানে ব্যক্তিগত ব্যাপারে কেউ তো ছাগল বা গরু কেউ নিয়ে চলে যায়নি। তো ওর মানে যেটা করেছে সেটা হওয়ার ছিল না, তো এটা নিজেদের মধ্যে ব্যাপার, ওটা ঠিক হয়ে যাবে, অসুবিধার কিছু নেই।
এখানে আমি মূলত ঝামেলা কোনো কিছু হয়নি, যারা বলছে বানিয়ে কথাগুলো সেগুলো তারা তাদের মিথ্যা রটনা কিংবা তাদের স্বার্থ চরিতার্থ করার হয়তো সুবিধা হয়নি, সেই কারণে হয়তো সেই কথাটা তিনারা বলেছেন। কিন্তু আমি তিনাদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে যেখানে বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নবজোয়ারের নায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে মানুষের পঞ্চায়েত হবে, তা অনেক এসিজি স্বয়ম্বর গোষ্ঠী যারা আছেন, গরিব অসহায় দুস্থ মানুষ, তারা পাক, আমাদের কোনো অভাব অভিযোগ নাই। কিন্তু কারো গাড়ির ড্রাইভার কিংবা কারো বাড়ির অঞ্চলের সভাপতির কাছের লোক যারা, তারা নিয়ে এসে তাদের মতো করে বিলি বন্টন করবে। হয়তো দেখা গেল এক ইউনিট মাল পাচ্ছে, সেই এক ইউনিট মাল হয়তো একজনা ওইখানে দেখলাম তুলে নিয়ে যাচ্ছে, বাকি 9 জন সদস্য কিন্তু এসএজি গ্রুপের নাই, তাহলে তারা অন্ধকারে রেখে মালটা বিলি বন্টন করছে। সেই কারণে আমরা যে বলেছি বিএলডি সাহেবকে যে পঞ্চায়েত সমিতি স্বচ্ছ ভাবমূর্তির সঙ্গে চলবে, গ্রাম পঞ্চায়েত স্বচ্ছ ভাবমূর্তির মাধ্যমে দিয়ে চলবে আগামী দিনে নেতাদের কথার মান্যতা দিয়ে। তাই যেখানে যারা ঝামেলা করার চেষ্টা করছিল, তারা মানুষ আমার সঙ্গে স্বতঃস্ফূর্ত ছিল, মানুষ তাদেরকে বলেছে, মুখের কথাই তারা পিছু হটে চলে গেছে। একটা কথাই বলেছি যে এখানটায় বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকার, তিনি অনেস্ট মানুষ। এখন এখানকার বিধায়ক হুমায়ুন কবির সাহেবও খোঁজ নিয়েছেন যে এইরকম ধরনের যে অসাধু চক্রান্ত চালানোর চেষ্টা করছে যারা, তাদেরকে ঘটনা হচ্ছে প্রতিবাদের ভাষায় তাদেরকে বলো, কোনো আঘাত নয়। তাই সেখানে কোনো ঝামেলা, অশান্তি, হাতাহাতি কিছুই হয়নি। সেখানে মুখের কথা হয়েছে, তারা সংখ্যায় কম এবং তারা নিজের স্বার্থ চরিতার্থ হয়নি বলে এই অভিযোগটা হয়তো আমার উপরে করছে।
এ বিষয়ে যার বিরুদ্ধে অভিযোগ, ব্লক তৃণমূল সভাপতি তথা মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মুর্শিদাবাদ জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, তিনি কি জানিয়েছেন শুনুন।
বিষয় হচ্ছে আজকে পূর্ব নির্ধারিত ডেট হিসাবে 8 তারিখেই আজকে আমরাও ভরতপুর 2 নম্বর বিএলডিও সাহেবের কাছে জানতে পেরেছিলাম ডেটটা, যেহেতু আমি জেলা মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশের কর্মদক্ষ, আমাকেও জানানো হয়েছিল। ঠিক আছে, এখানে আজকে 10 ইউনিট ছাগল দেওয়ার কথা ছিল এবং 6টি হিপার বা বকনা বাছুর দেওয়ার কথা ছিল। তো সেই হিসাবে আগে থেকেই নাম নেওয়া হয়েছে গোষ্ঠীদেরকে, যেগুলো স্বয়ম্বর গোষ্ঠী, গোষ্ঠী মেয়েদের হাতে তুলে দেওয়ার কথা। এবং মাত্র আমাদের এই ব্লকে 6খানা ওই বাছুর অ্যালটমেন্ট হয়েছে, তো সেইগুলো যারা বেনিফিশিয়ারি তাদের হাতেই তুলে দেওয়া হচ্ছিল। হঠাৎ করে জানা গেল যে সেখানে একটা বচসা হয়েছে এবং লোকাল পুলিশ প্রশাসনের মধ্যস্থতায় আজকে ব্যাপারটাকে স্থগিত রাখা হয়েছে। এবং যে স্বজন পোষণের অভিযোগ করছে, বিষয় হচ্ছে এই গরুগুলো যারা বেনিফিশিয়ারি, যারা অতি সাধারণ মানুষ, যারা গৃহপালিত পশু হিসাবে গরু লালন পালন করতে পারে, তাদেরকেই দেওয়া হয়েছে।
যদি সে আমার ড্রাইভারও হয় না কেন, সে তো ড্রাইভার, তার পারিবারিক ব্যাকগ্রাউন্ডটা যদি আপনারা জানেন তাহলে বুঝতে পারবেন যে তারা খুবই দুস্থ পরিবার। তো তাকে যদি একটা বাছুর দেওয়া হয় এবং সে যদি লালন পালন করে, এটাই তো আমাদের সরকারের মোটিভ যে অতি সাধারণ মানুষদেরকে যেন দেওয়া হয় এবং বেনিফিশিয়ারিদের হাতে যেন তুলে দেওয়া হয়। ছাগলগুলো গোষ্ঠীদের হাতে তুলে দেওয়া হচ্ছিল, দুটো গোষ্ঠী পেয়েছেও শুনলাম এবং বাকি আর 8টা গোষ্ঠী আজকে পায়নি, যেহেতু হঠাৎ করে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। এবং আমিও বিএলডিও সাহেবকে এবং জেলার যিনি আমাদের ডিভিও সাহেব আছেন ডিস্ট্রিক্ট ভেটেরিনারি অফিসে, তাদের সঙ্গে আলোচনা করেছি এবং আমি জেলার কর্মদক্ষ হিসাবে সেটাকে আমিও স্থগিত রাখতে বলেছি। আমি একটা নির্দিষ্ট কাজে কলকাতায় আছি, কলকাতা থেকে ফিরে গিয়ে আমি অবশ্যই এগুলো বেনিফিশিয়ারিদের হাতেই তুলে দেওয়ার ব্যবস্থা করব, যাদের নাম একদম ডিএম এডিএম অফিস থেকে অ্যাপ্রুভাল হয়ে এসছে, অবশ্যই তারাই পাবে, অন্যথা হওয়ার কিছুই নাই এখানে। এবং তারা সশরীরে ফিজিক্যালি নিজে হাতেই তারা তাদের ছাগল এবং গরুর বাছুরগুলো গ্রহণ করে নিয়ে যাবে।
কিন্তু এখানে বকনা বাছুর বিলি হওয়ার কথাই ছিল, বিলি শুরুও হয়েছিল, কিন্তু কিছু আনটুয়ার্ড ইনসিডেন্টস ঘটেছে। দেখা যাক, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোও হয়েছে, প্রশাসনকেও জানানো হয়েছে। বিষয়টা দেখা যাক কীভাবে মেটানো যায়।
কাদের সঙ্গে এই ঝামেলাটা হয়েছে?
লোকালি কিছু সমস্যা আর কি, মানে এমনি লিস্ট অনুযায়ী ডিএম অ্যাপ্রুভ যে লিস্ট, সেই লিস্ট অনুযায়ী বিলি কাজ চলছিল, কিন্তু কিছু আনটুয়ার্ড ইনসিডেন্টস ঘটেছে। এবার দেখা যাক, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নিশ্চয়ই সুনির্দিষ্ট পদক্ষেপ নেবেন।
আজকে আপাতত কতজনকে দেওয়া হয়েছিল?
শুরু হয়েছিল, একটা প্রসেসের মধ্যে চলছিল, কিন্তু কমপ্লিশন হয়নি, মাঝপথেই বন্ধ করতে হয়েছে।
তাও কতজনকে দেওয়া হয়েছে?
দুটো ওই ভাগীরথীরটা দেওয়া গেছে, ভাগীরথীর অংশটা।
আপনার নাম?
দেবাশিস ভট্টাচার্য, ডক্টর দেবাশিস ভট্টাচার্য।
তবে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, গরু ছাগল বিলি হলেও প্রাণী চিকিৎসার যে হাসপাতাল, সেখানে কি চিকিৎসা আছে? ছাগল গরু চাষ হলেও অসুস্থ হয়ে গেলে তার চিকিৎসা কি পাবে চাষিরা? তবে থাক সে প্রশ্ন তোলা।
মোবাইল ফোনের জগতে একটি ঐতিহ্যবাহী নাম Roni telecom. Roni telecom, Roni telecom.
দামি কোম্পানির উন্নত টেকনোলজির Android mobile handset, Oppo, Samsung ও যে কোনো স্মার্টফোন পাবেন।
টিভিএস ও বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে সহজ সরল কিস্তিতে কেনার সুবিধা।
তাই দেরি না করে আজই আসুন Roni telecom.
Roni telecom.
Roni telecom.
বিশেষভাবে মনে রাখবেন, আমাদের এখানে রয়েছে পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইল কেনার দারুণ সুযোগ।
মনে রাখবেন, প্রতিটি জিনিস পাবেন ন্যায্য মূল্যে রনি টেলিকমে।
কাজেই আর দেরি নয়, আপনার মনের মতো মোবাইল হ্যান্ডসেট কিনতে আজই চলে আসুন রনি টেলিকম। রনি টেলিকম, ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8170880880।
রনি টেলিকম আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।